সেই পুলিশগুলো একই কাজ করে। মিনার ভাই, আমি মনে করি খুবই দুঃখজনক। পুলিশের ভেতরে কিন্তু আমাদের অনেক দায়িত্বশীল ভাই বসেছেন।
হ্যাঁ।
আমি ব্যক্তিগতভাবে উপরস্থ অনেককে চিনি, নামাজি লোক, তারা কিন্তু সৎ অফিসার, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ নেই।
হ্যাঁ, ওদের মিছিল নিয়ে না, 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 ওদেরকে আপনি থামান। ওদেরকে বলেন, আমার কথা বলেন যে একটা মিছিল যেন ওইদিকে না যায়।
কেন যেন আমি বুঝি না, এই ভেতরে ভেতরে কিছু দুষ্ট পুলিশের জন্য পুরো পোশাকি বাহিনীটা কলঙ্কিত হচ্ছে।
থামান, বলেন যে কোনো মিছিল যেন এখন না যায়। আপনি আমাকে লাইনে রেখে বলেন যে আমি বলছি। ওখানে নিয়ে যান।
আমার পুলিশের ভাইদের কাছে দাবি থাকবে, আপনারা ওই যে বিভিন্ন লীগ নামে, আফসোস লীগ নামে বা বিভিন্ন লীগ নামে যারা রাজপথে নেমে মানুষকে হয়রানি করছে, দুর্ভোগের সৃষ্টি করেছে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন।
ক্যামেরা সহ যান।
আর যারা যৌক্তিক দাবি নিয়ে নামবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে, তাদের উপর কোনো আক্রমণ করবেন না। কারণ আপনারা, আমরা সবাই মিলে এই দেশটাকে একটা সুন্দর বাংলাদেশে নিয়ে যেতে চাই। আমরা যে এই যে লাইভে বসে কথা বলছি, আমাদের অনেক কাজ ফেলে কেন বলছি বলেন? এখানে যারা বসে আছে বা যারা আন্দোলন করছে, এই যে যারা সারা রাত ঘুমোয়নি, না খাওয়া, নির্ঘুম, তারা কেন এখানে বসছে?
ভাই,
এই রাষ্ট্র সংস্কার।
ভাই, ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই। না, না। না, না, না।
তো এই রাষ্ট্র সংস্কারে আমাদেরকে ভূমিকা রাখতে হবে।
না। আমি আপনাদের রিকোয়েস্ট করলাম, আমি রিকোয়েস্ট করলাম যে আপনারা মিছিলটা নিয়ে যাবেন না এখন, হ্যাঁ?
সবাই মিলে যদি আমরা ভূমিকা না রাখি, এই রাষ্ট্র সংস্কার হবে না। 15 বছরের জঞ্জাল মুক্ত করতে হবে, 15 বছরের সকল অনিয়ম দূর করতে হবে, 15 বছরের যা কিছু ঘটেছে সেখান থেকে এই বাংলাদেশকে একেবারে আমি মনে করি ধুয়ে মুছে পবিত্র করতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে।
আমি রিকোয়েস্ট করতেছি আপনারা মিছিলটা যাবেন না এবং এটা যদি কোনো এটার পরের কোনো কিছু এটার জন্য ভাই আমি আপনাদের কোনো কিছুর জন্য রেসপন্সিবল না।
আমি এর বিকল্প দেখছি না। মিনার ভাই, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, ধন্যবাদ মাসুম ভাই, আপনি চমৎকার ভাবে বিষয়গুলি তুলে ধরেছেন। তা আমি আরেকটা বিষয় এটার সাথে অ্যাড করতে চাই। এই যে মনে করেন যে আমরা আজকে একাত্মতা প্রকাশ করার জন্য ইলিয়াস ভাই বলার সাথে সাথে আমি চলে এসেছি, আমি আগে জানতামও না। এটা আমাদেরই হলো কি, আমরা এই যে ফ্রিডম অফ স্পিচ, এটার প্রতি আমাদের একাত্মতা। এখন কথা হলো কি, তাহলে আমরা কি প্রথম আলো, ডেইলি স্টার বা ওখানে যারা আছেন তাদের আমরা বিরুদ্ধে না, এটা আপনি স্পষ্ট করেছেন, কিন্তু একটা অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে।
শোনা যায় আমার কথা? হ্যালো? হ্যালো?
প্রথম অ্যাকাউন্টেবিলিটি হলো নিজের বিবেকের কাছে। এখন যদি বিবেক ফাংশন না করে, এই যে আপনি একটা কথা বলেন প্রথম আলো, ডেইলি স্টার এরকম ক্ষমা চাওয়া উচিত, এরা কিন্তু ক্ষমা চাইলে আমরা ক্ষমা করে দিতাম, তখন আমরা তাদের এই, হ্যাঁ, তখন আপনি আমাদের সাথে আবার জয়েন করেন। কিন্তু এখনো তো ক্ষমা চান নাই। 1/11-র যে একটা মহা পাপ আপনারা করেছেন, যে পাপের জন্য 93 বিলিয়ন, মাসুম ভাই যে দেখেন 93 বিলিয়ন ডলার শুধু পাচার হয়েছে গত 16 বছরে, এটার জন্য দায়ী কারা?
যাচ্ছে?
এই যে এক একটা প্রজেক্টে আপনার ওই যে রূপপুর আণবিক যে প্রকল্পটা দেখেন, এখানে 5 বিলিয়ন ডলার শুধু ওই যে shekh hasina তার পরিবার সেটা লুট করেছে। এখন এইগুলি সুযোগগুলি কারা করে দিয়েছে? এখন যদি সেই অ্যাকাউন্টেবিলিটিটা না থাকে, এটা প্রতিষ্ঠিত হোক, যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। কাজে এই যে আজকে ছেলেরা বা এরা রাস্তায় বেরিয়েছে, এদের কিন্তু একটা বিরাট স্বপ্ন থাকবে তাদেরকে কি।
আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েছি।
আপনার সাথে পাই নাই। এখন ভাই আমি তো গতকালের যে আন্দোলনটা এরা করেছে এবং আজকে যে আন্দোলনের ঘোষণা দিয়েছে, আজকে যে আন্দোলনের ঘোষণা দিয়েছে এই ব্যাপারে আমার কিছু জানা নেই। তো যাই হোক, এখন এরা বলতেছে যে আমাদের পূর্ব ঘোষিত আন্দোলন, আমরা সেই আন্দোলনে যাব। এখন আমার কথা তো শুনতেছে না, এখন আমার কি করার আছে? এখন যদি আমি বিরোধিতা করি দুইটা দল তৈরি হবে, সেখানে মনে হয় শৃঙ্খলা আরো বেশি করে হবে। এখন করণীয় কি আমার? তারা বলতেছে যে আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমরা কারো কথা বন্ধ করবো না।
ভাই, আপনাদের এই পাঁচজনকে ছাড়ানোর জন্য আমার অনেক জায়গায় কথা বলতে হয়েছে।
এখন তারা তো সবার নাম আমি এরা তো লোক না, যেটুকু আমার মনে হচ্ছে যে এরা ছাত্র জনতার লোক। এখন তারা বলতেছে যে আমরা ঘোষণা দিয়েছিলাম আগে, সেই প্রোগ্রাম আমরা করবো। আপনি দেখতে পাচ্ছেন যে সবাই চলে যাচ্ছে। আমি জোর করে মাইক কেড়ে নিয়েছিলাম, যেহেতু আমিও পুলিশের কাছে বলেছি
না, ওইখানকার কোনো অপ্রীতিকর কোনো ঘটনার জন্য পরে কিন্তু আমি কিন্তু এটার জন্য দায়ী না, এবং আমি আমার লাইভে থাকা অবস্থায় বলে দিলাম ভাই।
শেষ, কিন্তু তাদের এই প্রোগ্রামের ব্যাপারে আমার জানা ছিল, পুলিশে বলেছি। আপনার মেসেজ আমি পাইছি, আপনিও চাচ্ছেন যাতে ফ্যাসিস্টের দোসররা কোনো সুযোগ নিতে না পারে, কোন রকমের ই করে এখন আন্দোলনটা বন্ধ করে। আমারও এটা ছিল যে আন্দোলনটা আজকে বন্ধ থাকুক, কিন্তু এখন জনতা তো শুনতেছে না আমার কথা। এই যে আমি পিছিয়ে পড়ে গেছি, সবাই আগে চলে গেছে।
তারেক ভাই
যে এখন আমার মনে হয় এটা আসলে আমাদের নিয়ন্ত্রণে নাই, যে তার আপনার পরিচয় কি জিজ্ঞাসা
গণ অধিকার পরিষদের তারেক, গণ অধিকার পরিষদের তারেক ভাই আছে না, লোক তারা গেছে, তারা একটু আগে গেল আর এটা লোক।
জি জি। আর এখন এটা যেটুকু বুঝতে পারতেছি, এখন যে আন্দোলনটা হবে গণ অধিকার পরিষদের লোকজন আছে, এবং ঘটনাক্রমে এখানে যে সকল জনতা একত্রিত হয়েছিল তারাও এই আন্দোলনে যাচ্ছে। এখন আইন অনুযায়ী তো তাদের রাইট আছে আন্দোলন করার, কিন্তু আমরা নিজেদের দায়িত্ব এড়ানোর জন্য আমরা বারবার বলতেছিলাম যে আপনারা যেন না। এখন আসলে কি করণীয় আমি বুঝতেছি না, ইলিয়াস ভাই পরামর্শ দিবেন আশা করি।
না, আপনাদেরকে আমি বলছি যে আপনারা আজকে কোনো এই ধরনের কোনো কর্মসূচিতে আজকে যেয়েন না, কারণ যেহেতু পুলিশের সাথে আপনাদের এটার জন্য আমাদের অনেক জায়গায় কথা বলতে হচ্ছে এবং পুলিশ সেটা মেনে নিয়ে তারপর আপনাদেরকে ছেড়ে দিচ্ছে। তো এখন নতুন করে আপনারা
জি জি ভাই, আমি আপনাকে যে ভিডিওটা থাক যে ওদের সাথে আমি বলা যায় খারাপ ব্যবহার করেছি, খারাপ ব্যবহার করে ওদের থেকে মাইক কেড়ে নিয়েছি, মাইক কেড়ে নিয়ে চলে গেছি আমি যে কোনো মিছিল হবে না, আগে আমার কথা শুনতে হবে। কিন্তু তারপরে আবার কয়েকজন ছেলে এসে আবার আমার থেকে মাইক নিয়েছেন। এখন ওদের কথা হইলো যে প্রথম আলো দিল্লি স্টার এমন কি যে আমরা আন্দোলন করবো না, ইলিয়াস ভাই হোক বা যেই হোক তাকে তাদের আমরা সম্মান জানাই, কিন্তু তাদের কথা আমরা আন্দোলন বন্ধ করব কেন?
ভাই, প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে আমরা পিছনে ফিরে যাই না, আমাকে খুব কৌশলী হয়ে তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
এখন আপনি এইরকম, এখন আমার আসলে এখানে দায়বদ্ধতার জায়গা থেকে কি করা উচিত না করে আমি এই মুহূর্তে কিছুই বুঝতেছি না, আপনি আমাকে পরামর্শ দেন।
আমার পরামর্শ দিলেও কি যে
আপনাদের ভাই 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 শোনেন, এইখানে আপনাদের এই প্রথম আলোর বিরুদ্ধে আপনাদের চেয়ে আমার খুব অনেক বেশি।
না। জি
তো আমি বিশ্বাস করি যে এই বাংলাদেশটাকে বাঁচাইতে হইলে প্রথম আলোকে এখান থেকে সরাইতে হবে।
জি
তো প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যেই কাজ আমাদের সেটা খুবই ধীর সুস্থে করতে হবে।
জি
এই জায়গায় কোনো ধরনের তৃতীয় পক্ষ যেন কোনো সুযোগ নিতে না পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পুলিশ মনে করছে যে এটা দিয়ে একটা অন্যদিকে চেষ্টা করছে, যে কারণে তারা চায় যে আপনারা এই মিছিলটা করেন না।
জি। তো এখন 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 আমার কথা, জি, তো ভাই এখন যে আমরা ওখানে গেলেই মনে হয় যথেষ্ট শান্তিপূর্ণ রাখার চেষ্টা করতে পারবো। মানে আমরা যদি যেমন এই যে আমরা এখন রয়েছে, আমার এখানে হয়তো কতজন সব মিলিয়ে 15 জন লোক এখানে আছে, আর সব মানে যেহেতু আপনি তো বোঝেন যে একটা সবাই যখন ওখান থেকে ভিতর থেকে বের হয়েছে, আমরা বলছিলাম কোনো স্লোগান দেবো না বা ই করবো না, এখানে যেহেতু কোনো নির্দিষ্ট সংগঠন আসে নাই, দলমত নির্বিশেষে সবাই এসেছে, এটা হয়ে গেছে বিষয়।
এই ভাই আপনারা মিছিলটা একটু এখান থেকে মিছিলটা এখানে বন্ধ করেন না ভাই, মিছিলটা একটু আটকান না, আটকানো যাবে?
আচ্ছা, সবাই মনে হয় শাহবাগ অভিমুখে যাচ্ছে,
হ্যালো হ্যালো
কারণ
হ্যালো,
তাহলে আমরা
এরা মিছিল করতে করতে চলে গেছে।
এখানে গাড়ি আছে, গাড়ি আছে না, গাড়ি নিয়ে গেলে
গাড়ি লাগবে আড়া নিয়ে আমাদের তো কষ্ট হলো আমার কাছে।
আমি বাংলাদেশের সকল একটা কথা বলতে চাই, আমরা দায়িত্বশীল জায়গা থেকে যদিও চেয়েছিলাম যে আজকে যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমাদের একটি সফলতা এসেছে যে পুলিশ আমাদের ভাইকে গ্রেফতার করে এরপরে আমাদের দৃঢ় অবস্থানের কারণে ভুল স্বীকার করে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে, এটা আমাদের সফলতা।
হ্যালো
আমরা চেয়েছিলাম আজকে এই সফলতা নিয়ে আমরা ঘরে যাই, এরপরে আবার ঠান্ডা মাথায় আমাদের ইলিয়াস ভাই আছেন, আরো যারা দেশপ্রেমিক নাগরিক আছেন তাদের সাথে পরামর্শ করে কিভাবে ঠান্ডা মাথায় আবার আন্দোলন এগোনো যায়। কিন্তু এখন ছাত্র জনতার কথা হলো যে না, আমাদের স্বাধীনতা আছে আন্দোলন করার, আমরা কেন আন্দোলন থেকে বিরত থাকবো, যেহেতু আমরা পূর্ব ঘোষণা দিয়েছি এবং সেখানে এখনো অনেক মানুষ নাকি জড়ো হয়ে আছে যে আমরা যদি এখন না যাই তাহলে ওয়াদা খেলাফ হবে বা ইত্যাদি ইত্যাদি, মানে একরকমের অনেক রকমের কথাই আমি তাদেরকে বলে বোঝানোর চেষ্টা করেছি। এখন তারা যেহেতু আমার কোনো তারা যেমন আমি একটা সংগঠনের সাথে জড়িত আছি বৈষম্য।
মাসুম ভাই এবার বলেন কি কি বলবো বলেন এই জায়গায়। এই যে এটার জন্য তো ভাই মানে এরাই দায়ী। মিনার ভাই
এখন ইলিয়াস ভাই, এখন ওনাদের যারা এই আন্দোলনের সাথে জড়িত আপনারা দেখেন, এটা ওই যে আপনি যে কথাটা বললেন, এটা 100 মিটার স্প্রিন্টের মতো না, একদিনে যে আমি সমস্যার সমাধান করে ফেলবেন।
বলেন।
এখন একটা চাপ ক্রিয়েট হয়েছে, তারপরে একটু দেখেন সরকারটা কিন্তু আমাদেরই সরকার, এটা খেয়াল রাখতে হবে। সরকারের আমরা করি কি কারেকশনের জন্য, সরকারের ডিস্ট্রাকশন বা ধ্বংস হোক বা ক্ষতি হোক সেটা আমরা করব না। কাজেই এই অনুষ্ঠান যারা শুনছেন সবার প্রতি সেই একটা অনুরোধ থাকবে, হ্যাঁ আমরা বিচার চাবো, ওদেরকে আমরা বিচারের মুখোমুখি করব। যারা এই দেশ ও জাতিকে নিয়ে এতটুকু জাতির ক্ষতি করেছে, এটা তাদের বিচার অবশ্যই পাইতে হবে। তো এটার মানে না আমরা যাই আবার আরেকটা মানে আরেকটু বিধ্বংসী বা এই ধরনের কোনো কিছু করে বসে এই সরকারকে বিপদে ফেলি। সরকারকে কিন্তু আমরা, আপনারা খেয়াল রাখেন, আমরা চাপ ক্রিয়েট করে আমাদের দাবি আদায় করতে বাধ্য করব। এটা যদি সফট পাওয়ারে হয়, আমরা কেন হার্ড পাওয়ার বা এগুলি ব্যবহার করব? যেটা বিশেষ করে আমরা জানি যে ফেসিবাদী যে শক্তিটা আছে, এদের হাতে এখনো প্রচুর পয়সা আছে। ওই যে আপনি বললেন লাখ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত অফার দেয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কাজে আপনাদের প্রতি অনুরোধ, যারা এই আন্দোলনের সাথে আছেন, আমরা তো আপনাদের প্রতি একাত্মতার জন্য প্রায় 3 ঘন্টা যাবৎ বসে আছি। আপনার কি হয় ইলিয়াস ভাই সহ আমরা অপেক্ষায় আছি। আপনাদের প্রতি অবশ্যই একাত্মতা প্রকাশ করব, কিন্তু আপনারা এই অনুরোধটুকু আমাদের শুনেন, এমন কিছু কাজ করা যাবে না যেটা আর ওই সরকারের জন্য ক্ষতির কারণ হয়, জাতির ক্ষতির কারণ হয়। জি, ধন্যবাদ। এমন কিছু কাজ করা যাবে না যেটা আর ওই সরকার।
ইলিয়াস, আমাকে শোনা যাচ্ছে?
জি জি।
আমি মনে করি যে যারা আন্দোলন করেছে তাদের প্রাথমিক একটা বিজয় হলো পুলিশ তাদেরকে ধরে ছেড়ে দিয়েছে, পুলিশ তাদের প্রতি সম্মান দেখিয়েছে। কোনোভাবে মিনার ভাইয়ের সাথে কথাটা আমি একসাথেই বলবো যে এই রাষ্ট্রের বিরুদ্ধে বা পুলিশের বিরুদ্ধে, কারণ এই সরকারটা আমাদের সরকার, তাদেরকে না বিতর্কিত করা যাবে না তাদেরকে কোন রকম এই যাবৎ মানে যা কিছু হচ্ছে এটার জন্য সরকারকে কোনো টেকা দিয়ে ফেলানো যাবে না। যারা আন্দোলন করেছেন তাদেরকে একটু বিরতি দিয়ে হলেও বাসায় ফিরে যাওয়া উচিত। পরবর্তী তারা সিদ্ধান্ত নিবে কি করবে। যেহেতু তারা লম্বা সময় গ্রেফতার ছিলেন, তারপর তারা অনেকে নির্ঘুম আছেন, তাদেরকে এখন বাসায় যাওয়াটা খুব জরুরি মনে করছি। এই আন্দোলনটাকে যাতে কেউ ব্ল্যাকমেল করতে না পারে, কারণ এর মধ্যেও আওয়ামী একটা গ্রুপ এসে এই আন্দোলনটাকে ব্ল্যাকমেল করতে পারে, কারণ এখানে কোনো রাজনৈতিক দল নেই, এখানে আমরা কাউকে চিনি না সেই অর্থে। এবং কখন কে ঢুকে বন্ধু সেজে শত্রুর ভূমিকা নিয়ে একটা বড় অঘটন ঘটানোর চেষ্টা করে, সেই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকা লাগবে। যেহেতু পুলিশ তার দায়িত্বশীল আচরণ করেছে, এবার পুলিশকে সাহায্য সহযোগিতা করা আমাদের দায়িত্ব। আমি এটাই মনে করি ইলিয়াস।
না, ওরা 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 ভাই যাবেই। যাই হোক, দেখি আমরা তাইলে ওই দিকের কি অবস্থা আর কিছুক্ষণ।
আমরা বিরতি নিতে পারি বোধহয়, আমাদের একটু সবার লাঞ্চ, ডিনার, নাইট সবারই তো বোধহয় একটু প্রয়োজন। মিনার ভাইও ক্ষুধার্ত আছে,
হুম। এখন সমস্যা হয়েছে ধরেন, মানে আমাদের এই যে কি বলবো ভাই, বলতেও খারাপ লাগে যে বলা লাগে এখন যে আপনারা দাড়ি এই ইয়ে কি বলে টুপি খুলে তারপরে আপনারা ই করেন, এটা বলতেও খারাপ লাগে। কিন্তু এমন এক অবস্থার ভেতরে আমরা আছি যে shekh hasina এই দেশটাকে দাড়ি টুপিওয়ালাদের জন্য একটা ভয়ঙ্কর একটা জায়গা বানিয়ে দিয়ে গিয়েছে এই গত 15 বছরে। তো
সেটাই এখন কৌশলী হওয়ার বিকল্প নেই।
আমি দেখলেন আমি লাইভে চেষ্টা করলাম যে তাদেরকে করার জন্য, কিন্তু এদের যে অবস্থা, এদেরকে মানে অতি উৎসাহিত ধরেন, মানে এখন চলে যাচ্ছে তারা। যাক, দেখা যাক কি হয়।
আমাদের মনে হয় সেশনটা শেষ করার সুযোগ আছে, এখন আমরা একটু বিরতি নিতে পারি। ইলিয়াস কি বলেন?
হ্যাঁ ঠিক আছে মিনার ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ যে ওদেরকে ছাড়া হয়েছে। দর্শক, আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে আমাদের প্রায় 3 ঘন্টা লাইভ হবার মাথায় তারা ঘোষণা দিয়েছিল যে 5 জনকে ছেড়ে দেবে।
না, ওটাই।
আজকে লাইভের যে উদ্দেশ্য সেটা নতুন করে যারা জয়েন করেছেন তাদেরকে বলে রাখি যে গতকালকে প্রথম আলোর সামনে যেই গরু জবাই করে একটা কর্মসূচি দেওয়া হয়েছিল, সেটা মূলত Pinaki Bhattacharya সেটা করেছিল। সেটার প্রেক্ষিতে আপনারা দেখেছেন ওইখানে পুলিশ যে আক্রমণাত্মক অবস্থায় মানুষজনকে মারধর করেছে, সেখান থেকে 5 জনকে শাহবাগ থানায় এবং 5 জনকে তেজগাঁ থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছিল। শাহবাগ থানার যে 5 জন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাতেই, আর তেজগাঁ থানার 5 জনকে আটকে রাখা হয়েছিল। তারই প্রেক্ষিতে কিছু মানে ঘন্টা চারেক আগে আমাকে সেখান থেকে যোগাযোগ করে যে ভাই আমাদেরকে আটকে রেখেছে, তাদেরকে বলা হচ্ছে সারা রাত বলা হয়েছিল যে ছেড়ে দেওয়া হবে, সকালে বলা হচ্ছে যে তাদেরকে চালান দেওয়া হবে কয়েকটা মামলায়, কি কি মামলায় চালান দেওয়া হবে সেটাও তাদেরকে বলা হচ্ছে না। এর প্রেক্ষিতে আমি সেখানে আমার ক্যামেরা পাঠিয়েছি এবং বেশ কিছু মিডিয়াও সেখানে গিয়েছিল। আমি বিভিন্ন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ছাত্র নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথেও কথা বলেছি। তাদের বলে নানানভাবে এই 5 জনকে শেষ পর্যন্ত পুলিশ ছাড়তে বাধ্য হয়ে, মানে রাজি হয়েছে, বাধ্য হয়েছে বললেও ভুল হবে না, ছাড়তে রাজি হয়েছে। সেই প্রেক্ষিতে তারা 5 জন ছাড়া পেয়েছে এবং ছাড়া পাওয়ার পরে তাদেরকে এই সারাদিন এখানে আটকে রাখার ফলে যে কারণে মানুষ জড়ো হতে শুরু করেছে, এই সুযোগটা আসলে পুলিশই তাদেরকে করে দিয়েছে। সেই জড়ো হওয়া লোকজনদেরকে নিয়েই তাদের আজকের যে কর্মসূচি, যে প্রথম আলো অভিমুখে শাহবাগ থেকে তাদের একটা লং মার্চ ছিল, সেই মার্চে যোগ দিতে তারা এখন চলে গিয়েছে ওইদিকে। আমরা জানি না যে সেখানকার পরিস্থিতি কি হয়, সেটা নিশ্চয়ই আপনাদেরকে এরপরে জানানোর চেষ্টা করব। আপাতত যে লাইভে ছিলাম, এই লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।